মহেশতলায় নার্সের রহস্য মৃত্যু, বাড়ির কাছেই গলির মধ্যে থেকে অচৈতন্য অবস্থায় দেহ উদ্ধার এবং তারপর হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য পড়ে গিয়েছে। আরও একবার জানিয়ে রাখি, মহেশতলায় নার্সের রহস্য মৃত্যু, বাড়ির কাছেই গলির মধ্যে অচৈতন্য অবস্থায় দেহ উদ্ধার, বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা। এবং বছর 34-এর ওই নার্সের নাম শিল্পী বিবি, যেমনটা জানা যাচ্ছে তদন্তে মহেশতলা থানার পুলিশ। ঘটনার দিন রাত 2টো নাগাদ স্বামীকে খুঁজতে বেরিয়েছিলেন ওই মহিলা। গলায় ওড়না জড়ানো অবস্থায় তাকে পাওয়া গিয়েছে। পরিকল্পিত খুন দাবি করেছেন ওই মহিলার স্বামী শেখ নাসির আলী। স্বামীর ভূমিকাও কিন্তু খতিয়ে দেখছে পুলিশ। মহেশতলাতে মহিলা রহস্য মৃত্যু, বাড়ির কাছে গলির মধ্যে অচৈতন্য অবস্থায় উদ্ধার হয়েছে তার দেহ এবং হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। পুলিশ সূত্রে খবর, মৃতার নাম শিল্পী বিবি, তিনি পেশায় নার্স। মহিলাকে খুন করা হয়েছে বলে অভিযোগ করেছেন তার স্বামী। এই মহিলা মহেশতলা পুরসভার 29 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আরো বিস্তারিত জানবো নিউজ রুমে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। সায়ন্তিকা, নার্সের রহস্য মৃত্যু সম্পর্কে কি তথ্য রয়েছে?
দেখো, যেরকমটা জানা যাচ্ছে যে এই নার্সের যে অস্বাভাবিক মৃত্যু মহেশতলায়, সেটা খুন না আত্মহত্যা, এই মুহূর্তে কিন্তু সেই তদন্ত চলছে। এবং যেরকমটা জানা যাচ্ছে যে গতকাল কিন্তু মহরম উপলক্ষে বেরিয়েছিলেন এই মৃতার স্বামী এবং মধ্যরাত পর্যন্ত তিনি কিন্তু বাড়ি ফেরেননি এবং তারপর স্বামীকে খুঁজতে তিনি কিন্তু বাড়ির বাইরে বেরোন এবং তারপর মৃতার স্বামীর কাছে ফোন যায় যে তার স্ত্রীর দেহ পড়ে রয়েছে গলির সামনে এবং সেখানে গিয়ে কিন্তু দেখা যায় যে একদম সেই গলির যে জায়গা বলা হয়েছিল সেখানে গিয়ে দেখা গেল যে অচৈতন্য অবস্থায় কিন্তু এই যে নার্স শিল্পী বিবি তার দেহ কিন্তু পড়ে রয়েছে এবং সঙ্গে সঙ্গে তাকে কিন্তু বিদ্যাসাগর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে নিয়ে যাওয়ার পরে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এবং এই মুহূর্তে কিন্তু যেহেতু একটা অস্বাভাবিক মৃত্যু, সেই কারণে কিন্তু আজকে তার ময়নাতদন্ত হবে এবং ময়নাতদন্তের রিপোর্ট এলেই স্পষ্ট হবে যে এটা খুন নাকি আত্মহত্যা। এবং ইতিমধ্যে একাধিক বিষয় কিন্তু সামনে আসছে যে এই মহরমের জন্য যখন মহিলার স্বামী যখন বেরিয়েছিলেন তখন কি সেই বেরোনোর আগে তাদের মধ্যে কি কোনো রকম কোনো অশান্তি হয়েছিল বা এই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন ছিল, যদি তাকে খুন করা হয় তাহলে সেই খুন কে বা কেন করতে পারে, এর পেছনে উদ্দেশ্য কি রয়েছে, ইতিমধ্যে কিন্তু একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করেছে পুলিশ। তবে ময়নাতদন্তের রিপোর্ট এলেই যে গোটা বিষয়টা আরো স্পষ্ট হবে সেটা কিন্তু পুলিশের কাছ থেকে জানানো হয়েছে। ইতিমধ্যেই মৃতার মোবাইলের যে কল লিস্ট, সেই কল লিস্ট দেখা হচ্ছে, খতিয়ে দেখা হচ্ছে তার চ্যাটও, এর পাশাপাশি কিন্তু তার স্বামীকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এলাকার বাসিন্দাদেরও। জুলেখা।
একেবারে সায়ন্তিকার সঙ্গে থাকো। এবং শিল্পী বিবির স্বামী তিনি ঠিক কি অভিযোগ করছেন, তার ঠিক কি বক্তব্য একবার শোনাবো দর্শকদের।
কালকে জাগরণ রাত্রি ছিল, আমার দুটো মেয়ে বলে মা আমি যাবো, তাহলে মাসির সাথে যা।
হুম হুম
আমি 10টার সময় আর কি ঘর থেকে বার হয়ে চলে গেছি, তো গাড়ি নিয়ে আমি আর ঘরে ঢুকিনি।
হুম
তো ফেরে ওরা চলে গেল 12টার সময় মাসির সাথে। তো তখন রাত 2টো বাজে আমাকে ফোন করে বলে হ্যাঁ তুমি ঝামেলা করছো? আমি না। তো মেয়ের সাথে কথা বলো, তোর মেয়ের সাথে কথা বলালি। বলে না আব্বা আমার সাথে আর কেউ ঝামেলা করেনি। তারপরে তো 5 মিনিট পরই আমার শালি বলে নাসির আমাকে তুমি দিয়ে আসো। আর একটা বউ বলছে তাহলে আমিও যাবো, তাহলে তুই হেঁটে যাবো, এই বলে বাইক করে আমি যাবো। তো ওরা কেউ এলো না, তো ওরা হেঁটে হেঁটে চলে এসে দেখে ওই যেখানটা কি ঘটনা ঘটেছে, তো সেখানে লোক ভর্তি।
হুম
তার কিছুক্ষণ পরে আমাকে খবর কাছে বলে নাসির তোর বউ এরম ওখানে মরে পড়ে আছে।
হুম।
কটা নাগাদ খবর পেয়েছেন?
এসে এসে কি দেখলে?
হ্যাঁ 3টের পরে এসে আমাকে ঢুকতে দেয়নি পাড়া ছেলেরা, অনেক লোকে লোক আর বলে যতক্ষণ না পুলিশ আসবে ততক্ষণ আর কি তোমায় ঢুকতে দেবো না। আমাকে ধাক্কা ধুক্কি মেরে ক্লাবের ছেলেরা বলছে না তোকে ঢুকতে দেবো না।
তারপর গিয়ে কি দেখলে?
হ্যাঁ তারপরে তো পুলিশে আসলো, বলে আচ্ছা ঠিক আছে তুমি আবার দেখে নাও। পুলিশের সাথে গিয়ে দেখলাম টর্চ মারলো, ওই দেখা শেষ।
কি দেখলে তুমি?
ও দেখি না ওই গলায় এরম এরম করে চিত হয়ে পড়ে আছে, ওই গলায় ওর ওড়না, ওই ম্যাচিং ওড়না, জিভ বেরিয়ে চিত হয়ে পড়ে আছে।
গলায় কি ছিল? হুম। গলায় কি ওটা পেঁচানো ছিল?
হ্যাঁ ওড়না পুরো পেঁচিয়ে একদম পুরো হেভি টাইট করা।
কাল রাতে কোথা থেকে ফিরছিল আপনার বউ?
কে আমার বউ এই তো বাড়ি থেকে আমাকে বলছে আর আমাকে খুঁজে যাচ্ছে, বাটা মোড়ে আমাদের কাছে যাচ্ছে। আমি দুটো মেয়েকে নিয়ে গেছি।
কি মনে করছে মৃত্যুর কারণ কি হতে পারে? কি মনে করছে?
কারণটা তো আমার বউয়ের সাথে কারোর সাথে কিছু আগ্রহ নেই, ওই জায়গাটা অন্ধকারে কি করে কি হলো ওটা আর কি আমাকে সিসিটিভি ওখানে ক্যামেরায় একটু হালকা হালকা বলছে কালো ছাপা দেখা গেছে, বলছে ওটা ভালো করে ক্লিয়ার করে দেখতে হবে।
কি মনে হচ্ছে, আত্মহত্যা কি?
না আত্মহত্যা না, কেউ আর কি যুদ্ধবাস্তি করে ইচ্ছা করে মেরেছে।
আপনার?
আত্মহত্যা করবে কেন? আত্মহত্যা করবে তো অন্য জায়গায় করবে।
থানায় কি অভিযোগ করেছে?
হ্যাঁ থানায় এখন কিছু অভিযোগ করিনি, আমাকে স্যার জিজ্ঞেস করলো যেগুলো, হ্যাঁ কি হয়েছে না হয়েছে, তুমি কোথায় ছিলে, এখানে যা বলছি ওখানে তাই বলেছি।
থানায়?
মহিলা স্বামীর বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আমি আরো একবার কথা বলবো নিউজ রুমে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। সায়ন্তিকা, এই প্রশ্নটাই করতে যাচ্ছিলাম, যদি আত্মহত্যার করা হবে তাহলে তিনি রাস্তাতে কেন আত্মহত্যা করবেন? হঠাৎ করে রাস্তায় কেন অন্যায় ফাঁস লাগানো অবস্থায় তার পাওয়া যাবে? সেই প্রশ্নটাই তুলেছেন কিন্তু ওই মহিলার স্বামী। সায়ন্তিকা।
দেখো একদমই, এবং যেখানে এই মহিলার স্বামীও কিন্তু বলছেন যে সিসিটিভি ওই এলাকায় রয়েছে, তাহলে এই যে মৃতা শিল্পী বিবি তিনিও নিশ্চয়ই জানতেন ওখানে সিসিটিভি রয়েছে। তাহলে যেখানে সিসিটিভি রয়েছে, যেখানে সিসিটিভির অ্যাক্সেস রয়েছে, সেখানে দাঁড়িয়ে তার আত্মহত্যা করার যে মোটিভ, সেই মোটিভ কিন্তু স্পষ্ট হচ্ছে না, বা তিনি যে ওই জায়গায় ওরকম একটা জায়গায় দাঁড়িয়ে তিনি যে আত্মহত্যা করবেন সেই বিষয়টাও কিন্তু স্পষ্ট হচ্ছে না। কিন্তু এখনো পর্যন্ত এটা খুন না আত্মহত্যা সেটা স্পষ্টভাবে বলা যাচ্ছে না, কারণ যতক্ষণ না পর্যন্ত ময়নাতদন্তের রিপোর্ট সামনে আসছে বা ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট সামনে আসছে। কিন্তু এর পাশাপাশি মৃতার স্বামীর ভূমিকাও কিন্তু বারে বারে কথা যেটা বলতে হচ্ছে যে মৃতার স্বামীর ভূমিকাও কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখছে পুলিশ, কারণ অনেক ক্ষেত্রেই এরকমভাবে দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে কোনো একটা বিবাদ হয়েছে, স্বামী কিন্তু স্ত্রীকে খুন করার পর একদম খুব ঠান্ডা মাথায় গোটা বিষয়টাকে কিন্তু সামলেছে। এক্ষেত্রেও যে সেরকম কিছু হয়েছে বা সেরকম কিছু হয়নি এটা কিন্তু পুলিশ নিশ্চিতভাবে বলছে না। কিন্তু এবং স্বামীর যে অবস্থান বা স্বামীর সঙ্গে এই শিল্পী বিবি তার সম্পর্ক কী ছিল সেটাও যেমন খতিয়ে দেখা হচ্ছে, এর পাশাপাশি কার মানে এই শিল্পী বিবির সঙ্গে কারোর কোনো রকম কোনো বিবাদ ছিল কিনা বা এই মৃতার স্বামীর সাথে কারোর কোনো বিবাদ ছিল কিনা, তার জেরে কি এই মহিলার এই রকম পরিণতি হলো সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং সিসিটিভি ফুটেজ থেকে মৃতার স্বামীও যেরকমটা বললেন যে সিসিটিভি ফুটেজে যা যা দেখা গেছে এবং সেই যে কালো হালকা হালকা কিছু দেখা যাচ্ছে, অর্থাৎ কয়েকজন মানুষকে হয়তো তিনি দেখার কথা বলছেন, সেই বিষয়টাও কিন্তু ইতিমধ্যেই তিনি পুলিশের কাছে জানিয়েছেন এবং সিসিটিভি ফুটেজও পুলিশ খতিয়ে দেখছে। এবং এই সিসিটিভি ফুটেজ কিন্তু এই মুহূর্তে পুলিশের কাছে একটা বড় অস্ত্র, কারণ সেখান থেকেই কিন্তু জানা যাবে যে কেউ বা কারা যদি তাকে খুন করে থাকে তাহলে তারা কে।
একেবারে নজর রাখো সায়ন্তিকা, পরে আবারও কথা বলবো। আপাতত তোমাকে ধন্যবাদ এবং এই খবর।